আপনারা শুনলেন, এটা কিন্তু একটা মোরগের ডাক, বাট এটা কি মোরগ আপনারা জানেন না। এটা মিশরীয় ফাউমি জাতের একটা মোরগ। বলা হয় যে ডিমের রানী, সেটা ফাউমি মুরগিকে বলা হয়। এই খোপের ভিতরে আমরা এক্সপেরিমেন্টালভাবে মুরগি পালন করতেছি। মুরগিটা হচ্ছে ফাউমি মুরগি। সেই ফাউমি মুরগি পালনের জন্য মূলত আপনারা দেখতেছেন এই যে দেখেন এখানে ছেড়ে ওদের পালন করা হবে ফাউমি মুরগি আর কি। এর ভেতরে আমাদের 10টা ফাউমি মুরগি আছে। ওদের জন্য এই যে খোপ খুলে দিলে এরা এখানে যাতে বিচরণ করতে পারে, বিচরণের মতো জায়গা। আর এদের পোষ মানানোর জন্য মূলত এটা করা হচ্ছে। আর এই টোটাল জায়গা দেখতেছেন, এই জায়গা দিয়ে কিন্তু আমরা ফার্মি মুরগিগুলোকে ছেড়ে পালন করবো বলে সিদ্ধান্ত নিয়েছি। এখানেও চারপাশে নেট দেওয়া হবে চতুর্দিক দিয়ে। আর এই ফার্মি মুরগিগুলো আসলেই ছেড়ে পালন করলে এদের কী পরিস্থিতি হয় বা কেমন হয় সেটা আমরা পরীক্ষামূলকভাবে পালন করতেছি। তার জন্য এই যে আমরা একটা ঘর করেছি, এটা উপরে টিন দেওয়া আর চারপাশে নেট দেওয়া ঘিরে ঘিরে আমরা পালন করেছি। তা আপনারা ফার্মি মুরগির এই এক্সপেরিমেন্টাল ফার্মি মুরগি পালনের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ আপনাদের। শুনতেছেন ফার্মি মোরগের ডাক।